বিগত পনেরো ষোলো বছর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক যে দুঃশাসন তৈরি হয়েছিল, এটা ছাত্র রাজনীতি হতে পারে না। এই ছাত্র রাজনীতি আমাদের সমাজকে কলুষিত করেছিল, ছাত্র রাজনীতির মেধাকে এবং ভাবমূর্তিকে ধ্বংস করে দিয়েছিল। জাতীয়তাবাদী ছাত্রদল ইচ্ছে থাকা সত্ত্বেও এই ক্যাম্পাসে বারবার এর প্রতিবাদ করেও সেদিন টিকে থাকতে পারেনি এবং ছাত্র সংগঠনটাকে এই প্রজন্মের সামনে তুলে ধরা সেই সুযোগটি তাদের হয়ে ওঠে নাই। পাঁচ তারিখের পর জাতীয় রাজনীতিতে নেতৃত্বের যেমন গুণগত পরিবর্তন হয়েছে, জাতীয় রাজনীতিতেও তেমন গুণগত পরিবর্তন এসেছে। ঠিক একইভাবে ছাত্র রাজনীতি এবং ছাত্র রাজনীতির নেতৃত্বে যারা আছেন সেখানেও একটা গুণগত পরিবর্তন তৈরি হয়েছে। এবং পাঁচ তারিখের পর থেকে বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল এই সুযোগটি ভালোভাবে গ্রহণ করেছে বলে আমার বিশ্বাস, যার ধারাবাহিকতায় আজকের এই কোরআন তেলাওয়াত, যার ধারাবাহিকতায় ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল মেধা বিকাশের পাশাপাশি ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এই বিভিন্ন কর্মসূচি এবং আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই ভাবমূর্তিটাকে ধরে রাখবে, আমি এই বিশ্বাসটুকু করি।